কথা বলবেন না, এসব কথা বলবেন না আপনি।
আমি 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 বলতেছি, রুমা রুমা এক মিনিট, রুমা এক মিনিট, আমার আমার কথা একটু শুনেন।
কথা বলছেন।
জগলুল ভাই একটু থামেন।
এই আপনি শোনেন বিপুল টক, আমি আপনি আপনাকে বলি শোনেন, এইসব কথা মানে এইভাবে মন্তব্য উদ্দেশ্য যারা করে তাদের কাছে আমাদেরকে ডাকবেন না, ডাকবেন আপনি।
রুমা আমি আমি আচ্ছা জগলুল ভাই থামেন না, জগলুল ভাই, জগলুল ভাই, জগলুল ভাই আমি জগলুল ভাই আমি আপনাকে বলছি, আপনি থামেন, আমি সমাধান করছি। রুমা।
<chuckles> বেয়াদবি মাফ করবেন, আপনি বয়োজ্যেষ্ঠ, কিছু প্রশ্ন আসলে না করলেই নয়। আমি আপনার যে মন্তব্য, আপনার যে বিশ্বাস, আমি তার প্রতি আস্থা রেখে, মানে আমি আপনার সাথে তর্কে যাব না। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশে কি হয়েছে, শুধু আমরা এটুকুন জানি দু হাজার চোদ্দ, আঠারো, চব্বিশে কোনো রাজনৈতিক দলকে নির্বাচন করা থেকে বিরত রাখা হয়নি, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি যদি বলেন যে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল বা সুষ্ঠু ছিল না এবং সেই কারণে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেবার পক্ষে আপনি মত দিচ্ছেন, তাহলে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন বিএনপির সময়, মাগুরার নির্বাচন, জিয়াউর রহমানের সময় উনিশশো উনআশি সালের হ্যাঁ না ভোটের নির্বাচন, এরশাদ পিরিয়ডের সব নির্বাচন, এই নির্বাচন প্রতিটা নির্বাচনে প্রশ্নবিদ্ধই শুধুমাত্র নয়, প্রশ্ন তো মানে সবার কাছে জবাবটা আছে সে নির্বাচনে কি হয়েছিল, এটা প্রশ্নের ঊর্ধ্বে। তাহলে সেই নির্বাচনে যারা দায়িত্বে ছিলেন সেই সব রাজনৈতিক গোষ্ঠী, তাদেরও কি নির্বাচন করবার অধিকার আছে? অধিকার থাকে যদি আওয়ামী লীগের নির্বাচন করবার অধিকার না থাকে? প্রশ্ন নাম্বার ওয়ান। প্রশ্ন দুই, আপনি আরেকটা প্রশ্ন করেছেন তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্নে, যে আপনারা গিয়েছিলেন নেত্রীর কাছে, তিনি বলেছেন আপনি আমার প্রতি আস্থা রাখুন। এই তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থা, এটা আপনিও জানেন, আমরা সবাই জানি, এটা বিএনপির কারণে ক্ষতিগ্রস্ত শুধুমাত্র নয়, মানুষের আস্থা উঠে গিয়েছিল। এবং তত্ত্বাবধায়ক সরকারটাকে কিভাবে দলীয়করণ করা হয়েছিল, দলীয়করণ করার প্রচেষ্টা চালিয়েছিল, সেই রাজনৈতিক দলের ব্যাপারে আপনি কি বলবেন? আমি আসলে দুটো জবাব আপনার কাছে চাচ্ছি।
তত্ত্বাবধায়ক সরকার না, তত্ত্বাবধায়ক সরকারের এই বিধানটা
জগলুল ভাই,
প্রথমে আমরা চলে যাই, না না প্রথমে চলে যাই প্রথম প্রশ্নে প্লিজ, ওইটা খুবই গুরুত্বপূর্ণ।
বাতিল
পনেরোই ফেব্রুয়ারি
শুধু পনেরোই ফেব্রুয়ারি না, আমি প্রতিটা সরকারের কথা বলছি।
আরো।
জিয়া রহমানের সময় উনিশশো উনআশি সালে হ্যাঁ না ভোট, এরপরে এরশাদ সরকারের সময় প্রতিটা ভোট।
শোনেন না, তাইলে না তাইলে তাইলে একটা কথা বলি শোনেন, বাংলাদেশের আমরা কিন্তু এই প্রশ্নটাই তুলছিলাম যে বাংলাদেশ দলীয় বাংলাদেশের দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হয় না, প্রত্যেকটা নির্বাচনে কিছুটা কিছু বিতর্ক ছিল।
জি জি,
তবে আপনার উনিশশো একানব্বই সনের নির্বাচন, উনিশশো ছিয়ানব্বই সনের নির্বাচন, দুই হাজার আট সালের নির্বাচন অপেক্ষাকৃত কম বিতর্ক ছিল, কারণ ওই নির্বাচনগুলি আপনার অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, তাদের আন্ডারে হয়েছিল, কাজে যার জন্য বিতর্ক কম হয়েছিল। কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার বিধান বাতিল করে পরবর্তী যে যে তিনটা নির্বাচন করা হইল চোদ্দ, আঠারো, দুই হাজার চব্বিশ, সেইগুলি চরম ভাবে বিতর্কিত। এবং এই তিনটা নির্বাচন না, আমার কথা আমার কথা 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 বলতে দেন, মাঝখানে কথা বললেন।
তত্ত্বাবধায়ক নিয়ে আসবো, তত্ত্বাবধায়ক নিয়ে আসবো, ওই প্রশ্ন জবাব।
আপনার এই তিনটা নির্বাচনে আমি তো রাজনীতি করি, অত্যন্ত সচেতন লোক, এই যে আপনার সাইফুল সে ভালো করে জানে।
তো আমি একটা নির্বাচনে ভোট দিতে পারি নাই, একটা নির্বাচন আমি ভোট দিতে পারি নাই। দুই হাজার আঠারো সালে আপনার যে ইয়ে ছিল আপনার ঐক্য ফ্রন্টের নির্বাচন পরিচালনা সমন্বয় কমিটি, আমি প্রধান সমন্বয়ক ছিলাম। দুর্ভাগ্য আমিও ভোট দিতে পারি নাই, কারণ ভোট রাত্রে হয়ে গেছে। ভোট মানে আপনার এত উৎসাহী ছিল যে কোনো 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 সেন্টারে একশো পার্সেন্টের উপরে ভোট কাস্ট হয়ে গেছে।
জি, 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 জি।
তো কাজেই আপনি তারপর দুই হাজার চব্বিশের এটা তো আপনার কোনো নির্বাচনই বলা যায় না। দুই হাজার চোদ্দ সালে চোদ্দ সালের নির্বাচনগুলিকে নির্বাচন বলা যায় না।
আমি তো আপনার এটা আপনি তো বলেই ফেলেছেন।
এবং দুই হাজার আঠারো সালে তো সবাই জানে কি হয়েছে, ইতিহাসে বোধহয় এইরকম নির্বাচন কোথাও নাই, দিনের নির্বাচন রাত্রে হয়ে গেছে। কাজেই ওইগুলি মানে আপনার কোনো অবস্থাতে এগুলিকে নির্বাচন বলা যায় না। অন্যগুলিতে কিছু বিতর্ক ছিল, কিন্তু এই তিনটা নির্বাচন কোন অবস্থাতে এগুলিকে নির্বাচন বলা যায় না। এটা হলো আমার স্পষ্ট জবাব।
আপনি তো রিপিট করছেন, এটা তো আপনি প্রথমেই বললেন। না না না, তাহলে কি উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি আপনি ভোট দিতে পেরেছিলেন?
হুম উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারিতে, হ্যাঁ আমি তখন ভোটার ছিলাম, আমি ভোট দিছি, ভোট দিয়েছি।
<laughs> আপনি ভোট দিয়েছিলেন?
আচ্ছা, আমি আমি আমি
হাসার কিছু হাসা হাসা হাসার কিছু নেই।
ওখানে আপনি কাকে ভোট দিলেন? কে প্রার্থী, কে ইলেকশন করেছিল?
এখন আমি আমার প্রশ্নে আসি।
এই না না না, আমার কথা শেষ
না
ইয়ে
হয়নি।
না না পনেরোই ফেব্রুয়ারি মানে ছিয়ানব্বই সনের, আমি বলতেছি না, ছিয়ানব্বই সনের নির্বাচন আমি ভোট দিছি, পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন তো আমাদের এই হয় নাই।
আপনি উনিশশো উনআশি সালে ভোট দিয়েছিলেন? উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি যে নির্বাচন হয়েছিল বাংলাদেশে,
বারো জনের বারো জনের নির্বাচনে উনি ভোট দিয়েছেন, পনেরো পনেরো ফেব্রুয়ারি নির্বাচনে উনি ভোট দেন নাই, সেটা বলছেন।
হুম দেয় না, দেয় না। হুম
আচ্ছা দেননি। আপনি কি উনিশশো উনআশি সালে ভোট দিয়েছিলেন জিয়া রহমান আর হেনা ভোট?
জগলুল ভাই হ্যাঁ না ভোট দিয়েছিলেন
হ্যাঁ,
আপনি কি উনিশশো ছিয়াশি সালে আটাশি
নাকি?
ওই সময় আমি ভোট কেন্দ্রে গেছি, হ্যাঁ দিছি, হ্যাঁ দিয়েছি, দিয়েছি, দিয়েছি ভোট।
সালে ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, তখন তো তখন তো আপনি ভোটার ছিলেন।
আপনি ভোট কাউন্ট হয়েছিল উনিশশো উনআশি সালে কি
তখন আমি ভোটার ছিলাম,
না, আপনি তখন
আপনার ভোটের?
আমি ভোটার ছিলাম
ভোটার ছিলেন। আমি ভোটার ছিলাম না। আমার মনে আছে।
না, আমি ছিলাম, আমি ছিলাম, আমি
হ্যাঁ, জগলুল ভাই ভোটার ছিলেন। জগলুল ভাই
কিন্তু উনিশশো
ভোটার ছিলাম।
তো ভোটার। হ্যাঁ
এবং উনিশশো ছিয়াশি, আচ্ছা তাহলে ওকে আমরা একটা পেয়েছি, উনি বলেছেন উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি উনি ভোট দিতে পারেন নাই। তার মানে কি বিএনপির সময় এরকম একটা নির্বাচন হয়েছিল?
হ্যাঁ, না দেন নাই।
উনিশশো ছিয়াশি আটাশি সালেও নিশ্চয়ই আপনার একই অভিজ্ঞতা, যদি আপনি জাতীয় পার্টি না করে থাকেন।
ছিয়াশি অষ্টআশি সালে,
আটাশি, আটাশি, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ অষ্টআশি সালে, হ্যাঁ ছিয়াশি সালে আমি ভোট দিয়েছি, ভোট দিয়েছি
আটাশি সালে ভোট দিয়েছেন।
ছিয়াশি সালে তো আওয়ামী লীগকে ভোট দিচ্ছেন।
আটাশি, হ্যাঁ আটাশি সাল, হ্যাঁ আটাশি সালে।
উনিশশো ছিয়াশি সালে, উনিশশো ছিয়াশি সালে আমি পঞ্চম শ্রেণীর ছাত্র, আমি ভোটের বাক্স নিয়ে পালিয়েছিলাম এবং ওই সময়
আচ্ছা,
আপনি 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 পালাইতে পারেন, আমি পালাই না, আমি ভোট দিছি।
আমি বিবিসিতে ইন্টারভিউ দিয়েছিলাম।
না,
আমি আমি বলি শেষ করি, ওই সময় আমি বিবিসিতে ইন্টারভিউ দিয়েছিলাম, আমার বয়স তখন নয় বছর, যে ওই সময় কি হয়েছিল আমাদের ওখানে নির্বাচনে।
হুম
আটাশি সালে আপনি ভোট দিতে পারেন নাই, তাহলে জাতীয় পার্টি বিএনপি তারা কেন এই ভোটে মানে এই অংশগ্রহণ করার সুযোগ পাবে? যদি আওয়ামী লীগ অনির্বাচন করার জন্য নিষিদ্ধ হতে পারে, তাহলে জাতীয় পার্টি বিএনপি কেন সেই একই অপরাধের জন্য নিষিদ্ধ হবে না?
হুম না, শুনে ওই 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 শুনেন, জাতীয় পার্টি নির্বাচন বলেন, আওয়ামী লীগ এই ইয়ের এই বিএনপির পূর্ববর্তী নির্বাচনগুলি বলেন, এগুলিতে কম বেশি ভোট দেওয়ার সুযোগ ছিল এবং কোন কোন নির্বাচন আমি ভোট দিছি না।
উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি, উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি
ওইটা না, পনেরোই ফেব্রুয়ারিতে আমি ভোট দিই নাই।
না না, পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন দেননি, দেননি।
আমি তো বললামই, আপনি আপনি শুনেন, আপনি আপনার কথা বলেন, বারবার আমাকে একটা
আপনি বলেন কেউ ভোট দেয় নাই।
আচ্ছা, একেবারে একেবারে ওকে, জগলুল ভাই থাকেন, জগলুল ভাই, জগলুল ভাই থাকেন, আমি রুমার
প্রশ্ন করবেন না, আপনি বারবার এই প্রশ্ন করবেন না। হ্যাঁ,
আপনি, আপনি বললে আমি প্রশ্ন করবো না কেন?
বক্তব্যটা শুনি। হ্যাঁ রুমা, ওকে, রুমা, ওকে, না, রুমা, রুমা, ওকে, আমি,
না না, আপনি প্রশ্ন করবেন না, আপনি আপনার কথা বলেন, বারবার প্রশ্ন করবেন না।
উনি মিথ্যা বলছেন তো।
আমার মনে হয় রুমা, না না
উনি না না
হ্যাঁ,
না না
উনি
আপনি
রুমা, রুমা,
উনি না না
না না, আপনি এইসব কথা বলবেন না, এইসব কথা বলবেন না, আপনি কথা বলছেন।
না, না, এক মিনিট, এক মিনিট, আমি, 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 আমি বলতেছি, রুমা, রুমা এক মিনিট, রুমা এক মিনিট, আমার, আমার কথা একটু শুনেন, জগলুল ভাই একটু থামেন, রুমা, আমি, আমি,
এই আপনি শোনেন বিপুল টক, আপনি আপনি আপনাকে বলি শোনেন, এইসব কথা মানে এইভাবে মন্তব্য যে যারা করে তাদের কাছে আমাদেরকে ডাকবেন না, ডাকবেন আপনি।
আচ্ছা জগলুল ভাই থামেন না, জগলুল ভাই, জগলুল ভাই, জগলুল ভাই, আমি, জগলুল ভাই আমি আপনাকে বলছি, আপনি থামেন, আমি সমাধান করছি। রুমা, আমি আপনার বক্তব্য শুনি, আপনি জগলুল ভাইকে প্রশ্ন আমি করবো, আপনার করার দরকার নাই। আর জগলুল ভাই এটা হয়তো ইয়ে হয়েছে, অসুবিধা নাই, এই টকশোতে এরকম মাঝে মাঝে বার্গেনিং হয়, দেখে নিতে সমস্যা নাই। রুমা একটু আপনার কাছে শুনি যে আওয়ামী লীগ না, ওকে, না, ওরা
না না উনি উনি দল নিয়ে
হ্যাঁ, প্লিজ
জগলুল ভাই,
বলবে, ওনাকে কিছু বলা যাবে না নাকি?
প্লিজ নো প্লিজ, এইভাবে কথা বলবেন না প্লিজ।
না, এই আমাকে একটু সুযোগ দেন এখন।
আমার মনে হয়
না না, এইভাবে কথা বলবেন না আপনি,
না, আমার মনে হয় জগলুল ভাই, রুমা, আমার
আঙ্গুল আপনি উঁচু করছেন বারবার করে।
না, না, একটু, একটু আমাকে একটু সুযোগ দেন।
আমি, আমি একটু, আমি আমি একটু সুযোগ দিচ্ছি, আপনারা দুজন থামেন একটু, আমি সাইফুল ভাইয়ের কথা মানে ইসলাম ভাইয়ের কথা শুনে এসে আমি রুমার কাছে আসবো।
বলেন।